লাক্সারিয়াস একটা বেডরুম সেট ভাই, গ্যারান্টি সহকারে বাসায় নেবেন, তারপরে আপনারা পেমেন্ট করবেন। 100% অফার থাকবে ভাই। 6 পিস 7 পিস একটা ফুল বক্স খাট, সাথে থাকবে একটা side box, vanity dressing table, একটা 4 পাটের একটা আলমারি, একটা ওয়ার্ডরোব, একটা 3 পাটের ওয়াল শোকেস। এটা হচ্ছে অরিজিনাল মালয়েশিয়ান এমবিয়া পুট, বিছানা হাসে গুড়া মেহগনি কাঠ, একদম 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে গুণে পোকার জন্য, কালারের জন্য 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
পারফেক্ট
সিলভার ইলকো শিট, এই যে দেন তুলেছি একদম কত চিকচিক কত সুন্দর মতো।
সিলভার অ্যাক্রিলিক শিট। ও ভাই রে ভাই,
এখানে একটু মিররের কাজ করা আছে, এখানে আবার একটু শিট আছে, টুল দেওয়া আছে, দুই ডোয়ার একটা বড় বড় ডোয়ার দিয়ে দিচ্ছি, চারটে স্পট লাইট আমরা দিয়ে দেবো সলিডের উপরে মিরর।
দেখেন আপনারা।
এখানেও কিন্তু এলকো শিট দেওয়া হয়েছে। এটা 3 পাল্লা, মাঝখানে দুইটা ডোয়ার করা আছে, দুই পাশে দুটো পাল্লা করা আছে। এটার সাথে গিফট থাকবে হলো একটা ম্যাট্রেস, সারা বাংলাদেশ ডেলিভারিটা একদম ফ্রি দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। ধোকাবাজির দিন শেষ, কারণ আমরা আছি চালাবন সুপার ফার্নিচারে। আমাদের সাথে আছে জহুরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জহুরুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
ভাই লাক্সারিয়াস একটা বেডরুম সেট ভাই।
একদম লাক্সারিয়াস ভাই। এই যে আমি শুরুতে বললাম ধোকাবাজির দিন শেষ, কোনো প্রতারণার সুযোগ নাই তো?
ভাইয়া ফার্নিচার যারা কিনবেন ভিডিও দেখে অগ্রিম টাকা দিয়ে ফার্নিচার কিনবেন না, প্রোডাক্ট আগে গ্যারান্টি সহকারে বাসায় নেবেন, তারপরে আপনারা পেমেন্ট করবেন।
মাশাআল্লাহ ভিউয়ার্স, বুঝতেই পারছেন দারুণ একটি, এবং অফার থাকবে তো ভাই আজকে?
100% অফার থাকবে ভাই, অফার ফ্রি থাকবে, এটা ডেলিভারি ফ্রি থাকবে। অগ্রিম টাকা ছাড়া প্রোডাক্ট আপনি বাসায় নেবেন, তারপরে পেমেন্ট করবেন।
মাশাআল্লাহ চমৎকার গ্যারান্টি সহ প্রোডাক্ট থাকবে। ঠিকানাটা একটু শুরুতে বলে দেন।
আমাদের শপটা হচ্ছিল ঢাকা উত্তর আজিমপুর উত্তরখান মাজার আর্মি সোসাইটি গেটের মাথায় আমাদের চালাবন সুপার ফার্নিচার শোরুম।
উত্তরখান সুপার ফার্নিচার, এবং আপনাদের পেছনেই ফ্যাক্টরি, চাইলে কেউ ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন।
আমাদের পেছনে ফ্যাক্টরি আছে, পেছনে আসে যারা সরাসরি ভিজিট করতে চান উত্তর আজিমপুর এসে ফোন দিলে আমরা রিসিভ করে নেব।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা বেডরুম সেটে চলে যাই ভাই। কি কি থাকছে বেডরুম সেটে?
জি, এই বেডরুম সেটে থাকছে ভাই, শুরুতে দেখায় 6 পিস 7 পিস একটা ফুল বক্স খাট, সাথে থাকবে একটা সাইড বক্স, তারপর থাকছে ভ্যানিটি ড্রেসিং টেবিল একটা,
একটা ফুল বক্স খাট, একটা সাইড বক্স, চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল,
তারপরে থাকছে 4 পাটের একটা আলমারি,
ইউনিক একটি আলমারি ভিউয়ার্স দেখেন, একটা ওয়ার্ড্রোব এবং সাথে কিন্তু ওয়াল শোকেস রয়েছে, কোনো কিছুই বাদ দেন নাই।
তারপরে থাকছে আবার একটা ওয়ার্ড্রোব, একটা 3 পাটের ওয়াল শোকেস। কোনো কিছু বাদ নেই, সব কিছু আছে ভাই, রুমে যা লাগে সব কিছু আছে।
এবং বিগ সাইজের কিন্তু কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
এটা হচ্ছে অরিজিনাল মালয়েশিয়ান এমবিয়া পুট, পেছনে হচ্ছে সম্পূর্ণ গর্জন প্লাই, বিছানা হাসে গুঁড়া মেহগনি কাঠ, বেসমেন্টে মেহগনি কাঠ, একদম 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে গুণে পোকার জন্য, কালারের জন্য 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি, বেসমেন্টে একদম পারফেক্ট, লিখিত গ্যারান্টি থাকবে ভিউয়ার্স, বুঝতেই পারছেন। আমরা ডিটেইলসে চলে যাই।
জি
প্রথমেই খাটটা দিয়ে শুরু করি।
জি,
দেখেন ভিউয়ার্স, এই খাটটা যখন আপনার বাসায় ফিটিং করবেন, জি জি,
এটা কিন্তু আপনার ভিডিওতে কীরকম আসতেছে জানি না, আমি কিন্তু পেপারটা এখনো উঠেই নেই। এটা হচ্ছে সিলভার ইলকো শিট, সিলভার ইলকো শিট, এই যে দেন তুলেছি একদম কত চিকচিক কত সুন্দর মতো, ঠিক আছে, কাজ না, এটা এলকো sheet silver colour.
আচ্ছা আচ্ছা, সিলভার অ্যাক্রিলিক শিট। ও ভাই রে ভাই, এটা কিন্তু কাঁচ না, গ্লাস না, এটা কিন্তু Silver কালারের অ্যাক্রিলিক শিট।
জি, এটা কালারও সিলভার, এলকো শিটও সিলভার,
আমি এই প্রথম দেখতেছি ভাই। জি মাশাআল্লাহ, এই যে দেখেন ফার্নিচারের কালারটাও সিলভার করা হয়েছে, অ্যাক্রিলিক শিটটাও কিন্তু সিলভার কালারে দেওয়া হয়েছে।
সিলভার কালার করা।
এবং আপনারা চাইলে কিন্তু, যদি কেউ চায় এটা গোল্ডেন কালার, হোয়াইট কালার করে নিতে,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, সেক্ষেত্রে কোনো রেট বাতি দিতে হবে না।
সেক্ষেত্রে কোনো রেট বাড়তি দিতে হবে। এবং খুব সুন্দর একটি ফুল বক্স তো ভাই, 6 feet by 7 feet full box ভেরিয়েন্টের খাট।
জি হ্যাঁ, full box, 100% full box. হ্যাঁ, আর হচ্ছে যে দুই ডোয়ার একটা সাইড বক্স, দুই ডোয়ার একটা সাইড বক্স থাকবে, এই যে সব পিছনে গর্জন প্লাই থাকবে।
এর সাথে দেখেন দুই ডোয়ারের সাইড বক্স, এই যে দেখেন এগুলো গর্জন, পিছনে গর্জন প্লাই থাকবে।
হ্যাঁ, এখানে একটু মিররের কাজ করা আছে, এখানে আবার এলকো শিট আছে, এখানে এলকো শিট আছে, ঠিক আছে।
জি, অ্যাক্রিলিক শিট আছে দেখেন, ওয়াও খুবই সুন্দর চমৎকার।
তারপরে হচ্ছে গোল একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এখানে একটা টুল দেওয়া আছে, মাঝখানে একটা ডোয়ার দেওয়া আছে, এখানে যা একটা মিরর দেওয়া আছে, যে জিনিসপত্র রাখবেন অনেক সুন্দর লাগবে, ডাবল ডাবল দেখাবে।
এই ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন, জি রাউন্ড শেপের ড্রয়ার দেওয়া আছে, ডাবল ডাবল দেখা যাবে, বুঝতেই পারছেন।
অথবা জিনিসপত্র তো সবসময় ভ্যানিটির উপর বেশি রাখে, যাতে টপে স্কেচ না পারে সুন্দর লাগবে দেখতে, স্কেচ পড়বে না।
জি, এবং স্ক্র্যাচ পড়বে না। এবং এই গ্লাসটা দেখেন একদম রাউন্ড করে করা আছে।
একদম রাউন্ড শেপ একটা গ্লাস, অনেক সুন্দর করা আছে এটা।
জি, খুব সুন্দর স্মুথ একটা লুক পাবেন আপনারা, খুব সুন্দর মতো বসে সাজুগুজু করবেন।
ঠিক ঠিক,
দুই পাশে দুইটা বড় সাইজের পাল্লা রয়েছে।
বড় সাইজে পাল্লা রয়েছে, ভিতরে অনেক বক্স করা আছে, অনেক জিনিস রাখতে পারে, সেল করা আছে, ভিতরে বাইরে সেম ফিনিশিং করা আছে, সেম ফিনিশিং করা আছে, 100% মেহগনি কাঠ সলিড 3 ইঞ্চি, ঠিক আছে।
ও অনেক জিনিস রাখতে পারবেন, সেম ফিনিশিং করা আছে। বেসমেন্টে কিন্তু সলিড মেহগনি কাঠ দেওয়া রয়েছে। ওকে, এরপরে রয়েছে এই আলমারিটা কিন্তু ইউনিক আছে ভিউয়ার্স, অনেক সুন্দর কাস্টমাইজ, মানে কাস্টমার যেভাবে চায় আপনারা সেভাবেই তৈরি করেন।
এরপর থাকছে চার পাটের একটা আলমারি। জি, কাস্টমার যেভাবে চাইছে, এটা ভাই আমার এখন অর্ডার করছে, এমনি ঢাকা উত্তরাই নেবে, কালকে ডেলিভারি নিয়ে নেবে।
জি জি,
এটা হচ্ছে দুই ডোয়ার, একটা বড় বড় ডোয়ার দিয়ে দিছি নিচে, হ্যাঁ ওয়ার্ডরোবের দুটো বড় ডোয়ার করে দিয়ে দিছি।
দেখেন ওয়ারড্রোবের মতো দুইটা ড্রয়ার দেওয়া আছে। জি,
এরপরে উপরে দিছি হলো দুইটা পাল্লা।
ও দেখেন ভেতরের ফিনিশিং।
এই দেখেন, এখানে কোট হ্যাঙ্গার আছে, এখানে একটা কোট হ্যাঙ্গার আছে, এখানে সিকিউরিটি ডোয়ার আছে, ঠিক আছে, হ্যাঁ সব কিছু রয়েছে।
জি, সিকিউরিটি ড্রয়ার আছে, সব কিছুই রয়েছে। দেখেন দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ চমৎকার।
এখানে ছিদ্রি করা আছে, চারটে স্পট লাইট আমরা দিয়ে দেবো, লাগাই দেবো, স্পট লাইট দিয়ে দেবো।
ম্যাগনেট দেওয়া আছে পাল্লাতে, চারটা স্পট লাইট কিন্তু লাগিয়ে দেওয়া হবে।
এখানে আবার দুটি ডিজাইনটা একখানে করা হয়েছে, এটা সলিডের উপরে মিরর, সলিডের উপরে মিরর, এই যে পিছনে দেখেন সলিডের উপরে মিরর, সলিডের উপরে মিরর।
জি, মিররের সলিডের উপর মিরর বসানো। আপনারা ভ্যানিটি সাজুগুজু, ও একদম সলিডের উপরে সুন্দর করে মিররটা আছে।
এটা হচ্ছে 3D design, 3D design কিন্তু এটা, হ্যাঁ
জি, এই যে দেখেন এগুলা কিন্তু ত্রিমাত্রিক ডিজাইন করা,
একদম 3D design. ফিনিশিংটা দেখেন একদম নিখুঁত ফিনিশিং করা হয়েছে।
মাশাআল্লাহ চমৎকার,
এটা পেপারটা দেখলে উঠালে আরো সুন্দর লাগবে বেশি। এই দেখেন, হ্যাঁ এই দেখছেন, হ্যাঁ পেপার উঠে যখন লাগাই দেবো তখন অনেক সুন্দর লাগবে, ঠিক আছে।
আরো সুন্দর লাগবে। আপনার বাসায় যখন দেওয়া হবে তখন কিন্তু এই পেপারগুলো উঠায় যখন আপনারা ব্যবহার করবেন, মানে মূল কথা হচ্ছে দেখেন আলমারিটা কতটা চিন্তার সাথে তৈরি করা। আপনারা বসে এখানে সাজুগুজু করবেন, এখানে কিন্তু পা থেকে মাথা পর্যন্ত ওইভাবে ভিউ পাবেন না, বসে সাজুগুজু করবেন এবং আলমারির সামনে দাঁড়িয়ে একদম আপুরা শাড়ি পরার পরে বা ভাইয়ারা পাঞ্জাবি পরার পরে সুন্দর মতো নিজেকে দেখতে পারবেন।
জি, পা থেকে মাথা পর্যন্ত সারতে পারবে।
আলমারিটার সাইজটা কি আছে ভাই?
এটা ভাই হচ্ছে 7 ফিট বাই 7 ফিট।
7 ফিট বাই 7 ফিট, বিগ সাইজের আলমারি।
জি,
এখন যেমন মানুষের অনেক কাপড় চোপড়,
ও না সবাই ভাই চার পাল্লা আলমারি হলেও কিন্তু এতবার কেউ করে না।
জি
এটা আমার এক বাবু অর্ডার দিচ্ছে 7 ফিট বাই 7 ফিট, ওনার অনেক কাপড় চোপড় আছে, সব জিনিস যেন এখানে রাখতে পারে।
জি মাশাআল্লাহ চমৎকার হয়েছে, খুবই সুন্দর। এবং কালার ফিনিশিংগুলো কিন্তু আসলে অ্যাকচুয়ালি সুন্দর। এবং ভেতরটা কিন্তু দেখেন, ভেতরে কত সুন্দর করে ফিনিশিং করা, ব্যাক সাইডে একদম গর্জনের প্লাই দেওয়া রয়েছে, ম্যাগনেট দেওয়া রয়েছে।
গর্জন প্লাই, গর্জন প্লাই আপনার কোনোদিনও ফাঙ্গাস পড়বে না, কোনোদিনও ফাঙ্গাস পড়বে না।
জি, আর চেন কব ব্যবহার করা হয়েছে দেখেন সাইডগুলোতে খুব সুন্দরভাবে করা আছে।
চেন কবজা ব্যবহার করা হচ্ছে প্রত্যেকটাতে।
জি ধন্যবাদ। এরপরে রয়েছে একটি ওয়ারড্রোব রয়েছে, দেখেন সেম ডিজাইনের মধ্যেই করা, সিম্পলের মধ্যে, এটা কিন্তু খুব বেশি গর্জিয়াস না, অ্যাক্রিলিক শিট দেওয়া দেখেন।
ওয়ার্ড্রোব, হ্যাঁ এখানেও কিন্তু এলকো শিট দেওয়া হয়েছে, এখানে লাগালেই বুঝতে পারবেন যে অনেক সুন্দর করা আছে, এটা অনেক সুন্দর লাগবে।
জি, এগুলা কিন্তু খুবই সুন্দর লাগছে। এই অ্যাক্রিলিক শিটটা ফার্নিচারের সাথে একদম ম্যাচিং করে। মূল কথা হচ্ছে
এখানে আবার হ্যাঙ্গার আছে, এখানেও রাখতে পারবো।
জি,
এই পিছনে এই যে গর্জন প্লাই দেখেন, প্রত্যেকটা প্লাই পিছনে গর্জন পাবেন।
একদম গর্জন প্লাই দেওয়া আছে। ডিপটা ঠিক আছে তো ভাই?
হ্যাঁ, ডিপ 100% ঠিক আছে, সবার চেয়ে আমার 2 ইঞ্চি ডিপ বেশি আছে, 21 ইঞ্চি ডিপ আছে।
জি, সবার চেয়ে 21 ইঞ্চি ডিপ রয়েছে।
হ্যাঁ,
দেখেন এখন কিন্তু বাংলাদেশে 18 ইঞ্চি 19 ইঞ্চি ডিপে ভরপুর। ডিপ যদি বেশি না হয় কাপড় রাখতে পারবে না।
তারপরে আছে ওয়াল শোকেস, এটা 4 ফিট বাই 5 ফিট
4 ফিট বাই 5 ফিট, এটা 5 ফিট। এরপরে রয়েছে একটি চমৎকার ওয়াল শোকেস। ওয়াল শোকেস সাধারণত বেডরুম সেটে থাকে না, কিন্তু করে দেওয়া হচ্ছে, কারণ হচ্ছে জি, এবং ম্যাচিংও হয়ে যাচ্ছে জিনিসটা, আপনাদের জন্য সুবিধা হচ্ছে।
ওয়াল শোকেস করে দেওয়া হচ্ছে যে উনি অর্ডার করছে দিয়ে দিছি আর কি, মেসিংও হয়ে যাচ্ছে, মেসিংও হয়ে যাচ্ছে।
দেখেন খুবই সুন্দর একটি ওয়াল শোকেস। জি ভাই, জি
এটা 3 পাল্লা, মাঝখানে দুইটা ডোয়ার করা আছে, দুই পাশে দুইটা পাল্লা করা আছে।
জি, এবং দেখেন 100 100 ফিনিশিং।
এর ভিতরে দেখুন সবটার ভিতরেই 100 100 ফিনিশিং করা আছে।
এবং আপনারা যদি চান যে এটা অন্য কালারে কাস্টমাইজ করবেন, যে কোনো কালার, আপনি চাইলে এই যে হোয়াইট কালারে এরকম।
যে কোনো কালার নিতে পারবেন, গোল্ডেন কালার আছে, হোয়াইট কালার আছে, আপনার সিলভার কালার আছে, শ্যাম্পিং কালার আছে।
জি
কালারের ক্ষেত্রে কোনো রেট বাতি দিতে হবে না, আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে ভাই, চমৎকার।
সেক্ষেত্রে আপনি খাটের গদ্রি কালার বলেন বা ফার্নিচারের কালার বলেন, সব কালার চেঞ্জ করে নিতে পারবেন।
জি, চেঞ্জ করে নিতে পারবেন। এবং বাসায় ওঠানোর জন্য কিন্তু কোনো ঝামেলা নাই, যেমন আলমারিটা পার্ট বাই পার্ট করা যাবে,
হ্যাঁ, পার্ট বাই পার্ট, আমাদের পার্ট বাই পার্ট খুলে আমাদের লোকে সব কিছু উঠে আপনার সেট করে দিয়ে আসবে, একদম সেট করে দিয়ে আসবে।
সেট করে দিয়ে আসবে। শোকেসটাও কিন্তু পার্ট বাই পার্ট, বাসায় হয়তো যে কয়তলাই হোক টেনশন নাই আলহামদুলিল্লাহ। এটার সাথে গিফট কি থাকছে ভাই? ম্যাট্রেস দিবেন না?
ভাই এটার সাথে গিফট থাকবে হলো একটা ম্যাট্রেস, একটা ম্যাট্রেস থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারিটা একদম ফ্রি দিয়ে দেবো, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিয়ে দেবো।
একটা ম্যাট্রেস গিফট থাকবে সমগ্র বাংলাদেশ। ভাই আমার বাড়ি তো গ্রামে, তাহলে গাড়ি যায়, গাড়ি যায়, ফার্নিচার বাসায় চলে যাবে ইনশাল্লাহ, কোনো টেনশন নাই।
গাড়ি যদি যায় আপনার বাসায়, ফার্নিচার আপনার বাসায় যাবে। জি জি, সে যে তেতনা পোকা তেঁতুলিয়া হোক, সমস্যা নেই
জি অসংখ্য ধন্যবাদ ভাই। চমৎকার এই বেডরুম প্যাকেজটি প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
ভাই। মাত্র 1,50,000 টাকা
একটু ডিসকাউন্ট দিবেন না ভাই Shehab Vlogs কাস্টমারের জন্য?
ভাই। ডিসকাউন্ট তো দিছি ঈদের সময়, এখন আর আবার ডিসকাউন্ট চান ভাই?
জি জি ভাই, চাই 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 যারাই।
আচ্ছা যান, আর 10,000 টাকা দিয়ে দিছি ভাই, যেহেতু ডেলিভারি ফ্রি আছে, আরও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 1,40,000।
জি, তাহলে ফাইনাল প্রাইস is 1,40,000 টাকা।
জি
একদম আপনার বাড়ির কোটি টাকার বাড়িতে দেখেন 1,40,000 টাকার ফার্নিচারে সম্পূর্ণ সাজায় ফেলতে পারবেন।
জি জি জি,
মাশাআল্লাহ চমৎকার রয়েছে। কি কি? একটি খাট, সাইড বক্স, ভ্যানিটি, সাথে টুল, আলমারি, wardrobe, showcase, mattress free, সম্পূর্ণ ফ্রি।
একটি খাট, একটা আছে সাইড বক্স, একটা আছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে টুল, আলমারি, wardrobe, wall showcase, delivery আর ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে।
অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের নাম্বারটা হোয়াটসঅ্যাপে সেভ করে আপনি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটা যে কোনো একটা দিলে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন।
জি জি,
যে যারা বাইরে বাইরে আছেন তারা শুধু বাংলাদেশ, হ্যাঁ
প্রবাসী বাইরে অনেক টেনশনে থাকে কিন্তু কোথা থেকে ফার্নিচার কিনবো, প্রোডাক্ট যাবে কিনা।
ভাই, প্রবাসী ভাইদের জন্য আমি সবচেয়ে বেশি সুযোগটা দিছি, কারণ অগ্রিম টাকা ছাড়াই প্রোডাক্ট তাদের অর্ডার করলেই আমি তাদের বাসায় দিয়ে আসতেছি।
জি, একদম অগ্রিম কোনোটা
একদম অগ্রিম টাকা ছাড়াই প্রোডাক্ট আপনারা বাসায় বুঝে নেওয়ার পরে আপনারা পেমেন্ট করবেন। আপনার ডেলিভারি দেওয়ার সময় আমি আবার আপনার ভিডিও কলে দেখায় পরে আমরা গাড়ির উঠায় ডেলিভারি করে দেবো।
মাশাআল্লাহ, এই সুযোগ
এছাড়া এটার সাথে আপনার সোফা, ডাইনিং টেবিল, আমাদের সব কালেকশন আছে।
সব কালেকশন আছে
আমার সাথে যোগাযোগ করবেন, 50 থেকে 60টা ডেলিভারি ম্যাটে আপনার বেডরুম সেট দেখার পরে একটা পছন্দ করে নিতে পারবেন।
মাশাআল্লাহ, চমৎকার। এবং আপনারা চাইলে যে কোনো ধরনের কাস্টমাইজ, 4 পাল্লার আছে, আপনি 6 পাল্লা চাচ্ছেন করে নিতে পারবেন।
জি, 6 পাল্লা লাগবে আপনার, আপনার রুমের একটা স্পেস জায়গা আছে, আপনার 6 ফিট লাগবে, 8 ফিট লাগবে, যে কই পাল্লাই লাগে, আপনি শুধু মাপটা দেবেন, ওই হিসেব করে আমি মাল বানিয়ে দিয়ে দেবো।
জি, অসংখ্য ধন্যবাদ জহুরুল ভাই। তো ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের শপে যারা সরাসরি আসবেন, ঢাকা উত্তর আজিমপুর আসবেন, ঢাকা উত্তর আজিমপুর উত্তরখান মাজার আর্মি সোসাইটি গেটের মধ্যেই আমাদের চালাবন সুপার ফার্নিচার।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চালাবন সুপার ফার্নিচার আমি কিন্তু একদম আমার ইউটিউব ক্যারিয়ারের শুরু থেকে ভিডিও করে আসছি আলহামদুলিল্লাহ। আপনারা অসংখ্য অসংখ্য প্রোডাক্ট নিয়েছেন এবং জহুরুল ভাই সরাসরি ফ্যাক্টরি থেকে নিজে পণ্যগুলো আপনাদের জন্য উৎপাদন করে দিচ্ছে, তৈরি করে দিচ্ছে এবং খুবই ভালোভাবে কিন্তু সার্ভিসটা দিচ্ছে। এবং যারা প্রতারিত হচ্ছেন বা প্রতারণার শিকার হচ্ছেন অনেক সময় ফেসবুক দেখে, এই দেখে সেই দেখে, এই ক্ষেত্রে কিন্তু জহুরুল ভাইকে আপনারা ভিডিও কল দিবেন, ভাইয়াকে দেখবেন, তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার বাড়িতে চলে যাবে, আপনি প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিয়ে টাকা পেড করে দেবেন ইনশাল্লাহ।
প্রোডাক্ট অর্ডার করবেন, আপনি অগ্রিম টাকা ছাড়াই প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, টাকা পেড করে দেবো ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে প্রোডাক্ট দিয়ে দেবো।
প্রোডাক্টের গ্যারান্টি সহকারে প্রোডাক্ট পাবে। এখানে এমন না যে প্রোডাক্ট যা তা প্রোডাক্ট পাঠিয়ে দেবেন, এরকম না, বিষয় কথা কাজে মিল থাকবে।
না না না, গ্যারান্টি সহকারে প্রোডাক্ট আপনি সেম জিনিস এখানে যেভাবে বলছি সেম জিনিস আপনার বাসায় বুঝে নেবেন।
ঠিকানাটা আরেকবার একটু বলেন।
আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর আজিমপুর উত্তরখান মাজার আর্মি সোসাইটি গেটের মাথায়।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।